এ যেন সিনেমার গল্প। বগুড়ায় কারাগারের ছাদ ফুটো করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি পালিয়ে যান। তবে দীর্ঘদিন পরিকল্পনা করার পরও তাদের শেষ রক্ষা হয়নি। পালিয়ে যাবার মাত্র দেড় ঘন্টার মধ্যেই কারাগারের ৫০০ মিটার দূর থেকে পুলিশ তাদের আটক করে। নিরাপত্তা রক্ষীদের চোখ ফাঁকি দিয়ে কিভাবে ছাদ ফুটো করলো এই চারজন, এটাই এখন বড় প্রশ্ন।
এই গরমে ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে ২৩,৪০০ টাকা পর্যন্ত এবং কমার্শিয়াল এসিতে ৪২,৮২২ টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। Walton air conditioner, comfort without compromise.
বগুড়ার পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী এক সংবাদ সম্মেলনে বলেন, জেল কর্তৃপক্ষ আমাদের বিষয়টি জানায় ৩টা ৫৬ মিনিটে। এরপর পুলিশের সব ফাঁড়ি এবং টহল দলকে অ্যালার্ট করে দেওয়া হয়। ভোর ৪:৩০টায় সদর ফাঁড়ির সাব ইন্সপেক্টরের নেতৃত্বে পলাতক চার আসামিকে ধরে ডিবি কার্যালয়ে আনা হয়। পালিয়ে যাওয়া চার আসামি হলেন কুড়িগ্রামের নজরুল ইসলাম মঞ্জুর, নরসিংদীর আমির হামজা, বগুড়ার কাহলুর মোহাম্মদ জাকারিয়া এবং বগুড়া সদরের ফরিদ শেখ।